দরকার নাই, নেতা কমান, কর্মী বাড়ান। মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? বোনেরা কেমন আছেন? লোডশেডিং আছে? এখানে এজিএম কে ফোন দাও। আমি থাকতে কিভাবে লোডশেডিং করে, এত সাহস হলো কিভাবে? হ্যাঁ, পালাবো না, পালাবো না, জ্বালা অন্তর জ্বালা, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, পালাবো না।
স্যার, এই লিস্টের নামগুলো একটু বললেন।
এটা কি? হ্যাঁ, who are dictating me? এটা কি? সব নেতাদের নাম, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। ঠিক কিনা বলেন? শেখ হাসিনা পালায় না, পালাবো না।
5 মিনিটের মধ্যে শেষ করেন স্যার, 5 মিনিটের মধ্যে শেষ করেন।
আর 10টা মিনিট সহ্য হয় না, 15টা মিনিট অপেক্ষা করা যায় না। অবশেষে আমি ছাত্রলীগকে বলতে চাই, স্মার্ট বাংলা।